Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখুন কি বলা হচ্ছে, কর্মরতদের টেট রায়ের বিরোধিতা দায়ের কেস। কতগুলি সংগঠন কেস করেছে, অন্যান্য সংগঠনগুলি কী ব্যবস্থা নিয়েছে, মিডিয়ায় খুব ভালো করে উঠে এসেছে, অবশ্যই আপনাদের জানা দরকার রয়েছে, সেই জন্য শেয়ার করলাম। চলে আসুন বিস্তারিত আপডেটটি দেখে নিই। প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের শিক্ষকতায় টেট মাস্ট বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। শিক্ষার অধিকার আইন মেনে 2009-এর আগে থেকে যেসব শিক্ষক শিক্ষিকা স্কুলে কর্মরত তাদেরও আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে বলে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ে জানানো হয়েছে। এর বিরোধিতায় রাজ্যের বিভিন্ন শিক্ষক সমিতি নানা রকম উদ্যোগ শুরু করেছে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ইতিমধ্যেই উচ্চ আদালতে রিভিউ পিটিশন দাখিল করেছে। উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে টেট ইস্যুতে প্রাথমিক শিক্ষকদের তরফে সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করেছেন শিক্ষিকা বেলা সাহা ও অন্যান্যরা। আবার টেট বিষয়ে দ্রুত কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ ও আলোচনা চেয়ে All Post Graduate Teachers Welfare Association বুধবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে চিঠি দিয়েছে। কর্মরতদের টেট বাধ্যতামূলক করায় বিরোধিতায় সরব শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চ দাবি, রাজ্য সরকারকে অবিলম্বে এ বিষয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে হবে। সেই লক্ষ্যে তারা 13ই অক্টোবর হাওড়ার মন্দিরতলায় বিক্ষোভ ও নবান্নে ডেপুটেশনের কর্মসূচিও নিয়েছে। এবিপিটি রাজ্য সভাপতি মোহনদাস পণ্ডিত বৃহস্পতিবার বলেন, আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলী বিভিন্ন জেলার সম্পাদক সহ কয়েক হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যৌথভাবে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছেন। তারা রাজ্যপালের কাছে এবং স্কুল শিক্ষা দপ্তর ও প্রাথমিক শিক্ষা পর্ষদের সমস্যা সমাধানের দাবিতে স্মারকলিপিও পেশ করবে। সুতরাং দেখলেন যে টেটটা একটা বড় ইস্যু হয়ে গেছে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কাছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সকলকেই টেট করতে হবে। আর তিনি 2009-এর আগে চাকরি পেলেও কিন্তু তাকে টেট পাস করতে হবে। আর এটাই হয়েছে মাথা ব্যথা। তার ফলে কিন্তু বিভিন্ন দেখা যাচ্ছে রিভিউ পিটিশন দাখিল হচ্ছে, বিভিন্ন শিক্ষক সমিতির পক্ষ থেকে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই আপডেটটি আজকে উঠে এসেছে। ধন্যবাদ।